আসসালামু আলাইকুম। তো আজ আমি বিরিয়ানি বানাবো। তো এখানে মাংস আছে 1 কেজি, পেঁয়াজ দিয়েছি, সর্ষে তেল দিয়ে দিয়েছি, আদা বাটাটা দেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ গরম মশলা দিয়ে দিয়েছি। এটা আমি হাতে করে ঘষে নেব, নিয়ে আমি পানি দিয়ে দেবো। তো এখানে কাশ্মীরি লাল লঙ্কা 1 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা পুরো মেখে নেব, নিয়ে পানি দেব। তো এখানে নুন দিতে ভুলে গিয়েছিলাম, নুন দিয়ে দিচ্ছি। 2 চামচ নুন দিয়ে দিচ্ছি। তো এখানে পানি দিয়ে দিচ্ছি। এটা আমি সিটি মারবো 4টে। এখানে ভাতের পানিটা বসেছি, এখানে নুন দিয়েছি, তেজপাতা, এলাচ গরম মশলা দিয়েছি, অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে পানিটা ফুটার অপেক্ষা, তারপরে আমি চাল দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিই। এখানে মাংস, এতে 1 কেজি চাল আছে, এটা আমি পানি দিয়ে ভিজিয়ে দেবো, পাতিলেবুর রস দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো আমি এটা পানি দিয়ে দিচ্ছি চালটায়। এখানে একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, এটা ভিজিয়ে দেবো 10 মিনিট। তো আলুটা লাল করে নিচ্ছি ভেজে। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, এখানে একটু জাফরান কালার দিয়ে দিচ্ছি। এটা মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে আলু মাখাটা দিয়ে দিচ্ছি। জাফরান আর নুন দিয়ে যেটা মেখেছিলাম। আলুটা পুরো লাল হয়ে যাবে, দেখবেন। এদিকে আলুটা ভাজা হচ্ছে, এখানে পানি ফুটে গেছে, আমি চালটা দিয়ে দেবো। এই যে চালটা দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
চালটা দেওয়া হয়ে গেছে, একবার নেড়ে দিচ্ছে। ভাতটা ফোটার অপেক্ষায়। আলুটা ভাজা হয়ে গেছে। তো এখানে মাংস রেডি, এখানে ভাতটাও রেডি। তো এটা আমি পুরো সাজাবো, আপনারা দেখুন। তো এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, এইটা মিঠা আতর দিয়ে দিচ্ছি, বেশি দিইনি, খুশবু হয়ে যাবে। তো এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা টক দই দিয়ে দিয়েছি। তো এটা আমি মিক্স করে নেব। তো আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম, এই মাংসরই ঝোল দিয়ে আমি এটা সিটি মেরে নিয়েছি একটা। এবারে মাংস দিয়ে দেবো। তো এখানে আবারও আমি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি অল্প করে আলুর ওপরে। এখানে ভাতগুলো দিয়ে দেবো। তো ভাতগুলো দিয়ে দিচ্ছি। তো এরকম করে পুরো ভাতটাই দেবো। তো ভাতের ওপরেও আমি অল্প করে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়েছি। তো এখানে পিলাই গরম পানি আছে, আমল দুধটা দিয়ে দিচ্ছি। তো আমল দুধটা গুলা হয়ে গেছে, আমল দুধটা ভাতের ওপরে দিয়ে দিচ্ছি। এই যে কেওড়ার পানি দিচ্ছি। তো ঘি দিয়ে দিচ্ছি। কালার দিয়ে দিচ্ছি।
তো আমার পুরো রেডি বিরিয়ানি, দমে দেবো। তো পেঁয়াজ ভাজা আমি দিইনি, এটা আমি ঢাকন চাপা দিয়ে দিচ্ছি। যা গলে গেল, বড় সেনি দিতে হবে। তো এই বড় সেনিটা চাপা দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা দমে হয়ে গেছে, এই যে ধোঁয়া উঠছে। তো এখানে সালাদ হয়েছে, সালাদের লেবু রস দিচ্ছে। এখানে বিট নুন দিয়ে দিচ্ছে, দিয়ে এটা মেখে নেব। সালাদটা মাখা হয়ে গেছে।
মনের মতো।
এখানে আমার ছেলে খাচ্ছে।
গোশটাও গলে গেছে সুন্দর।
বিরিয়ানিটা রেডি, তো বিরিয়ানিটা খাওয়া হবে। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন।